আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা রেসিপি দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি আছি আপনাদের সাথে পারুল আলম। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যেমন লোভনীয় দেখতে তেমন খেতে। টিপস অ্যান্ড টিপস সহকারে আজকের রেসিপি দেখবেন। চলেন যাই আমরা এখন ফুল রেসিপিতে। প্রথমেই আমাদের লাগবে দুটা ডিম। ডিম দুইটা ভেঙে নিলাম, নর্মাল হতে হবে ডিম দুইটা। ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রাখবেন সেরকম দুটা ডিম। 4 চামচের মতন চিনি, চিনিটা অল্প অল্প করে আমরা মিশিয়ে নেব। এই চিনিটা একবারে মেশানো যাবে না। তারপরে এর সাথে আমি বাটার দেব, 2 চামচ মেল্ট করে 2 চামচ বাটার দিয়ে দিলাম। হাফ কাপ ময়দা দিলাম। ময়দার সাথে আমি 4 চামচ গুঁড়া দুধ, লবণ স্বাদ মতন দিয়ে ভালো করে চেলে নিলাম। এখন 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, সাথে ভালো করে একটা বেটার করে নেব। আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম যতটুকু পরিমাণ ব্যাটার করতে লাগে অতটুকু পরিমাণ। আপনারা এখানে দুধও তরল দুধ ব্যবহার করতে পারেন। ভ্যানিলা এসেন্স দিয়ে সুন্দর করে একটা বেটার করে নিলাম, এরকম ঘন হবে। একটা প্যানের ভিতরে তেল দিয়ে সুন্দর করে ব্রাশ করে নিয়েছি। গরম হওয়ার পরে বেটারটা দিয়ে সুন্দর করে ঢেকে একটা প্যানকেক বানাই নেব। মেজারমেন্টটা আপনারা দেখে নিয়েছেন, এভাবেই বানাবেন, তাহলে এরকম সুন্দর প্যানকেকটা হবে। অসাধারণ একটা রেসিপি। আগেই বলছি রেসিপিটা বন্ধুরা, বাইরের আমরা কেকগুলো বানাই নিয়ে আগে, তারপর দেখি, দেখেন প্রত্যেকটা কেক কিন্তু অনেক সুন্দর হয়েছে। বেটারটা কিন্তু এভাবেই করবেন, তাহলে এভাবে সুন্দর করে এভাবেই হবে, ফুলকো ফুলকো। দেখেন ফুলে উঠছে প্রত্যেকটা কেক কিন্তু এত সুন্দর হয়েছে যা বলার মতন না। এভাবেই করে নেবেন। আমি এখানে 4টা কেক করব। আমার পরিমাণ মতন আমি 4টা কেক বানিয়ে নিয়েছি। তারপরে আমরা কি করি সেটা একটু লক্ষ্য রাখবেন। আমরা তো প্যান কেক খাই, প্যান কেকগুলো যদি আমরা একটু অন্যভাবে মোটিভেশন করি যে এই কেকটা বাহিরে কিভাবে বানায়, কিভাবে ডেকোরেশন করে, তারপরে আমাদের ভালো বড় বড় রেস্টুরেন্টে কীভাবে বানায় সেভাবে আমরা বানাতে পারি। এখানে দুই ধরনের ফ্রুটস নিয়েছি, ড্রাগন ফল আর কলা। আপনারা অন্য ফ্রুটসও নিতে পারেন, আমি এই দুইটাই বেছে নিলাম। নরম আছে, দুইটাই বেছে নিলাম, ড্রাগন ফ্রুট আর সাগর কলা। যা হোক, আমি এভাবে টুকরা টুকরা করে কেটে নেব। ড্রাগন ফ্রুটটা কেটে নিলাম, কলাটাও স্লাইস করে কেটে নেব। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর পেজ থেকে দেখলে পেজটাও ফলো করে দেবেন। এক টুকরা বাটার দিয়ে এখানে মেল্ট করে নিলাম। এখন আমাদের সেই কাটা ফ্রুটসগুলা সবগুলা বাটারের মধ্যে দিয়ে দিলাম।
একদম সহজ রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। দেখেন, এটা আমরা অনেক সারা দাম দিয়ে বড় বড় রেস্টুরেন্টে খাই। এখানে সিরাপ আছে, এখানে বাহিরের সিরাপ দেয়, বাইরের লোকেরা কিন্তু সিরাপ দেয়। ওরা কি সিরাপ দেয় আমি জানি না। এটা চিনি দিয়ে আমি সিরাপটা বানাই নিয়ে ঠান্ডা করে তারপর কিন্তু এটার সাথে ব্যবহার করছি। এখন একটু রান্না করে নিয়ে এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করতে হবে বন্ধুরা, ভালো করে ঠান্ডা করে নেবেন। পরবর্তীতে আমরা সার্পে চলে যাই, কিভাবে করব। একটা কেক দিয়ে দিলাম, তারপরে আমাদের এই ফ্রুটসগুলা আমরা পাটে পাটে কিন্তু দিয়ে দেব। একই দেখেন, যেমন দেখতে তেমন কিন্তু খেতে, অতি সহজ বানানো, কিন্তু আমরা অনেক দাম দিয়ে খাই। এভাবে বানাবেন, খাবেন, আর এই রেসিপিটা কিন্তু শেয়ার করে দেবেন, তাহলে সবাই দেখতে পারবে। ইউনিক রেসিপি সবাই দেখতে পাবে এই চমৎকার রেসিপিটা। তাহলে ঘরে বসেই কিন্তু আপনারা যে কোনো ফল দিয়েই বানিয়ে খেতে পারবেন। এখন একটু ভালো লাগার জন্য আইসক্রিম দিয়ে দিলাম। অবশ্যই আপনারা আইসক্রিম দিয়ে সুন্দর করে এরকমের পরিবেশন করবেন, আর আপনারা আইসক্রিম দিয়েই এটা খাবেন। শেষ হয়ে গেল আজকের রেসিপি। খুব সময় অল্প সময়ের মধ্যেই বানাই দেখাইলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, একটা লাইক দিতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো। আমি পারুল আলম, এ পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।